আজকে আমি চলে আসলাম কীর্তনখোলা নদীর ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে বরিশালের কাউয়ারচর। তো বরিশালের কাউয়ারচর একটা কাজ ছিল, আমি সেই জন্য এই পারে কাউয়ারচরে এসেছিলাম। এই যে দেখেন, এটাই হচ্ছে কাউয়ারচর। কাউয়ারচরের ঘাটে নদী পারাপারের জন্য অনেকগুলি লোকাল বোট আছে। আমিও একটা লোকাল বোটে উঠে পড়লাম। এখন এই কীর্তনখোলা নদী পার হয়ে বরিশালের ওই পারে যাচ্ছি। বরিশালের কীর্তনখোলা নদীটা কিন্তু বেশ ভালোই বড়, আর আমার কাছে নদী ভ্রমণ বরাবরই অনেক বেশি ভালো লাগে। তবে সেটা নদীর পানি নীরব হতে হবে। তুফান থাকলে আমি কখনো বোটে তো দূরের কথা, লঞ্চে উঠি না। যাই হোক, দেখেন এই বোটে কিন্তু অনেক লোকজন উঠেছে। এ পাশটাতে দেখেন লোকজন কিন্তু কম নয়, অনেক লোকজন ক্যারি করে এই লোকাল বোটে। বেশি লোকজন দেখে আমি একটু ভয় পেয়েছিলাম। যাই হোক, আকাশে প্রচুর মেঘ জমেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে। তো বরিশাল খেয়াঘাটের পাশেই হচ্ছে লঞ্চ টার্মিনাল, যেখানে ঢাকা থেকে লঞ্চ এসে ঘাট করে এবং এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমাদের বোট ঘাটে চলে এসেছে। আমি এখন এখান থেকে চলে যাব সোজা বরিশাল বিবি পুকুর। তো আমি বিবি পুকুর চলে এসেছি। এটাই হচ্ছে বরিশাল বিবি পুকুর। অনেকেই হয়তো বা বিবি পুকুরের নাম শুনেছেন, তো আমি সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য বিবি পুকুর চলে আসলাম। এটা হচ্ছে পানির ফোয়ারা বিবি পুকুরের পাশে। এই পানির ফোয়ারাটা বিকেল হলেই ছেড়ে দেওয়া হয়, তখন খুবই সুন্দর লাগে। বিবি পুকুরের পাশে সিঙ্গারা, খুবই মজার সিঙ্গারা, তো সিঙ্গারা খেতে এসেছিলাম। তো যেহেতু সিঙ্গারা পেলাম না, তো চলে আসলাম বরিশাল আমতলা লেকে। তো এটা হচ্ছে বরিশাল আমতলা লেক। বরিশাল আমতলা লেকে এখানেও কিন্তু সিঙ্গারা পাওয়া যায়, নাগামরিচ দিয়ে ঝালি ঝালি সিঙ্গারা। বরিশালের চারটি জায়গা হচ্ছে সিঙ্গারার জন্য বিখ্যাত। সেটা হচ্ছে বরিশালের বিবি পুকুর, বরিশালের 30 গোডাউন, বরিশালের আমতলা লেক এবং বরিশালের চৌমাথা। আমি এই চারটি জায়গায় সিঙ্গারা খেতে যাই। তো আজকে কোথাও সিঙ্গারা পেলাম না। যাই হোক, তো আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।